আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি আমেরিকার হোম ডেপোট নামে একটা শপে, যেখানে আমরা ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র এবং নতুন করে হাউস বিল্ড করতে গেলে যা যা প্রয়োজন এভরিথিং আমরা এখান থেকে নিয়ে থাকি। এইট্টি পারসেন্ট জিনিসই এখান থেকে নিয়ে থাকি। আর খুবই রিজনেবল এক্সেপশনাল কিছু আইটেম আছে, সেগুলো আমরা অন্য জায়গা থেকে নেই, সেটা আমরা সেটা আমি আপনাদেরকে আরেকদিন দেখাবো। তো এখানে আমি এসেছি আজকে আমি কিছু ফেরি গার্ডেন তৈরি করব, ছোট ছোট পটারির মধ্যে ডিজাইন করে। তো সেটা সেইগুলোর জন্য আমি আজকে এসেছি এখানে। একদম ছোট ছোট আমার কিছু প্লান্টস দরকার, তো সেগুলো আমি আপনাদেরকে দেখাবো পরবর্তী ভিডিওতে, যে সেগুলো করে আমরা ইনডোর অথবা এক্সটেরিয়রে আমরা ইউজ করে থাকি, ফাউন্টেন ফাউন্টেনের পাশে দিয়ে থাকি। তো এখানে আমেরিকায় সামার আসলেই সবাই বাসা ডিজাইন করতে ব্যস্ত হয়ে যায়, বিশেষ করে এক্সটেরিয়রটা। তারা দেখবেন আপনারা, তারা তাদের হাউজের বাইরের সাইডটা খুবই সুন্দর থাকে। সবাই বলে বিদেশের বাড়িগুলো এত সুন্দর, বাইরে খুব সুন্দর। এখানে একদম পুয়ার যারা, তারাও বাড়ির বাইরে সাজাতে পছন্দ করে, নিজেরাই করে থাকে বেশিরভাগ কাজ। এবং যারা মোটামুটি একটু রিচ, তারা আমাদের মতো ডিজাইনার দিয়ে কাজ করায়। তো সেজন্যই আমার এখানে আসা। আমরা সবসময় এক্সটেরিয়র কাজ করতে গেলে এখানে চলে আসি সবার আগে, কারণ এখানে মোটামুটি একটু রিজনেবল এবং সব ধরনের ভ্যারাইটি ফ্লাওয়ার পাওয়া যাচ্ছে। মাটি এখানে এখান থেকে মাটি নিয়ে থাকি, বিভিন্ন রকমের মাটি পাওয়া যায়। ভেজিটেবলসের জন্য একরকম, ফ্লাওয়ারের জন্য একরকম, সব কিছু এক জায়গাতেই পাওয়া যায়। একদম রেডি, মাটিগুলো রেডি থাকে, জাস্ট আমরা প্রজেক্টে নিয়ে গার্ডেনিং করতে পারি, তেমন কোনো কষ্ট হয় না। অনেক সময় আমরা নিজেরাই কাজ করি, যেহেতু এখানে সব কিছু পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন মাটিগুলো, সব ধরনের মাটি এখানে আছে, সব ধরনের প্লান্টস যে হ্যাঁ হ্যাং করে প্রতিটা বাসায় এরকম করে ঝুলিয়ে রাখে ফ্রন্টে সামার আসলেই, যে প্রত্যেকের বাসায় দেখা যাচ্ছে যে। আর এই ফ্লাওয়ারগুলো সবচেয়ে কি পুরো সামারটা জুড়েই থাকবে, একটু মরবেও না, কোনো কিছু না, এইভাবেই থাকবে। এখানে দেখতে পাচ্ছেন গ্রাস, গ্রাসের এরিয়াতে হরেক রকমের বিভিন্ন রকমের গ্রাস এখানে পাওয়া যায়, যে বিভিন্ন দেশের বিভিন্ন টাইপের গ্রাস এখানে আছে। আর এই যে পাইপ দেখছেন, যেহেতু প্রত্যেকের বাসা আমেরিকাতে ব্যাকয়ার্ড ফ্রন্ট ইয়ার্ড অনেক বড় থাকে, তো এগুলো আমাদের ফ্রন্টে বা ব্যাকয়ার্ডে পাইপগুলো সাজানো থাকে, পানি দেওয়ার সময় ইউজ করি। এই স্টোনগুলো আমরা ইউজ করি। তো কিভাবে করে এগুলো আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আমরা কাজের পরে কেমন লাগে দেখতে, কিভাবে কাজ করি সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা দেখতে পাচ্ছেন যে ছোট ছোট ফেরি গার্ডেনের মতো এগুলো আমরা করি, ফাউন্টেন, এগুলো আমরা এক্সটেরিয়র কাজ করি এবং আমেরিকাতে এগুলো খুবই পপুলার। এই এই টাইপের ডিজাইনগুলো তারা ভীষণ পছন্দ করে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।